তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায় মায়া মমতায় জরা জড়ি করি মোর গেহখানি আছে ভরি মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে ছোট গাওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া কালো জল তার আছে কাকের ঘাটের কিনারে আছে খবর টানাটানি করি বিনাশুতিমালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি ততের হিয়া তুমি যাবে ভাই যাবে মোর সাথে ছোট সে কাজল গায় গোলাগুলি ধরি কলা বন যেন ঘিরিয়া রয়েছে তাই সরুপথ খানি সুতায় বাঁধিয়া দূরপথিকেরে আনিছে টানিয়া বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে নরম ঘাসের পাতে চম্বন রাখি অধর খানিতে কোচা লতা গলায় পড়িয়া মেঠো ফুলে ফুলও আচল ভরিয়া। সেথায় ভাব করো তুমি বন পাখিদের সাথে তোমার গায়ে রং তুমি দেখিবে তাদের পাতে তুমি যদি যাও আমাদের গায়ে তোমারে সঙ্গে করি নদীর ওপারে চলে যায় তবে লইয়া ঘাটের তরি মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর করিয়া মিতালি ঢেলা সারাদিন মান ধরি সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে সিম আর সিম হাত বাড়ালে মুঠি ভরে সেইখানে তুমি যদি যাও সে সব কুড়ায়ে নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে খাবো আর যত গেঠত চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাই জনে তুমি যদি যাও শালুক কুড়ায়ে খুব খুব বড় করে এমন একটি গাথিব মালা যা দেখনি কাহারো করে কারেও দেব না তুমি যদি চাও আচ্ছা না হয় দিয়ে দেবো তাও মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে ওপার আর সব দুষ্ট ছেলেরা নিতে পারে জোর করে সন্ধ্যা হইলে ফিরে যাব মা যদি বকিতে চায় মতলব কিছু আটিবো যাহাতে খুশি তারে করা যায় লাল আলোয়ানে ঘুটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া এত ঘুষ পেয়ে যদি বা তাহার উঠিতে চায় মটরের শাক এনে দেব খুব ভোর করে উঠিতে হবে সূর্যি ওঠার আগে কারেও কবি না দেখিস পায়ের শব্দ কেহ না জাগে রেল সড়কের ছোট খাদ ভরে ডান কিনে মাছ কিলবিল করে কাদার বাঁধন গাঁথি মাঝি মাঝি জল সেচে আগে ভাগে সব মাছগুলো কুড়ায়ে আনিব কাহারও জানার আগে ভর দুপুরেতে রাস কাদা আর এক রাশ মাছ কাপড়ে জড়ায়ে ফিরিয়া আসিব আপন বাড়ির কাজ ওরে মুখ পোড়া ওরেরে বাদর গালি ভরা মার অমনি আদর কতদিন আমি শুনি রে ভাই আমার মায়ের তুই ভাই আমাদের গায়ে ঘন পাঁচ যেথা কালো গাছ তুই ভাই মোর যাবি যাবি সাথে আমাদের ছোট গায়ে ঘন কালো বোন মায়ামমতায় বেঁধেছে বোনের বায় গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায়েছে হায় আজি সব সরায়ে সরাই খুঁজিয়া লইব তাই যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায় তোরে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে লুকায়ে থাকিস খুঁজে যেন কেহ পায় না বলে মেঠো কোনো ফুল কুড়াইতে যে হারাইয়া যাস পথ নাহি পে অলস দেহটি মাটিতে বিছায় ঘুমার সন্ধ্যা হলে গাও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলে বলে